আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে হিমসাগর আম নিয়ে কাজ করছি। তো হিমসাগর আম প্রায় সাতক্ষীরাতে শেষ। তা আপনাদেরকে দেখাই, আজকে আমাদের হিমসাগর আম প্রায় শেষ স্লট। এই যে হিমসাগর আম আজকে প্রায় শেষ। আমরা হয়তো বা দুই একদিন দিতে পারবো, যদি অল্প অল্প দিতে পারবো তাও। আজকে অল্প কয়েক মণ আম দিয়েছি। তো এখানে একটা জিনিস পেয়েছি, ল্যাংড়া। সাতক্ষীরাতে ল্যাংড়া আম অলরেডি পেকে গেছে। আমি একটা দেখাই, এই ল্যাংড়া আমটা, এটা প্রায় পাকা ল্যাংড়া আম। যদি দেখাই ল্যাংড়া আমটা পাকা ল্যাংড়া আম, এই যে একটু বড় সাইজের এগুলো। ল্যাংড়া আম সাধারণত একটু টক মিষ্টি হয়, আর এটার ওজন হয় আপনার 4টাই কেজি, 3টা 4টা বা 5টাই কেজি হয় এরকম। এটা আমের ভেরিয়েন্ট অনুযায়ী হয়। তো এই আমটা পাকছে, এটা গাছ পাকা আম। আমি একটু খেয়ে দেখি এটা কেমন, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো মিষ্টি একটা গ্রান আছে, মানে হিমসাগর আমের মতো না, এটা অন্যরকম একটা গ্রান। মিষ্টি অতটা না, হিমসাগর আমের মতো অতটা মিষ্টি না, তবে মিষ্টি। আলহামদুলিল্লাহ, স্বাদটা অনেক ভালো, টক মিষ্টি। এই আমটা একদম পেকে গেলে যখন নরম হয়, এটা একদম পেকে গেছে, গাছ পাকা নরম, এই কারণে এটা বেশি মিষ্টি লাগছে। আপনারা যখন বাসায় নিয়ে খাবেন, অত মিষ্টি, একদম হিমসাগর আমের মতো অত মিষ্টি না। ল্যাংড়া আম টক মিষ্টি টাইপের।